গেয়ে উঠলেন। হরে কৃষ্ণ বাবা, আমরা সকলে মিলে একসঙ্গে এবার গৌর হরিকে জাগাবো। খুব সহজ সুরের পরে গাইবো প্রভাতী সুর, এটা আপনারা সকলেই জানেন, তাই আমি একা জাগাবো না। করুণা করে আমার গৌর হরিকে জাগানোর জন্য সবাই গাইবেন, হাতে করতালি দিয়ে গাইবেন। ওমা, খোল করতাল, এই খোল আর এই করতাল হচ্ছে সর্বশ্রেষ্ঠ। গৌর হরি দান করেছিলেন এই খোল, আর গৌর হরি দান করেছিলেন এই করতাল। এই করতাল দিয়ে তালি দিয়ে গৌর হরিকে জাগাতে হবে, আরে বদনে বলতে হবে সুরা মাখা হরি হরি
হরি বল হরি বল।
তাহলে সবাই গাইবেন কেমন? কি ভাই উঠো উঠো গোরা চাঁদ নিশি পোহাইল,
ওঠো ওঠো গোরা চাঁদ নিশি পহাইল,
নদী আর লোক সব জাগিয়া উঠল,
আর নদী আর লোক সব জাগিয়া উঠল।
আরে ওঠো ওঠো গোরা চাঁদ নিশি পোহাইল,
আর ওঠো ওঠো গোরা চাঁদ নিশি পহাইল,
বাহিরে বৈষ্ণব গণ করে হরি ধ্বনি। সবাই একসঙ্গে।
ওগো বাহিরে বসে নব গণে করে হরে ধনে,
জাগিয়া উঠল আমার গোরা গুণমণি। হরি হরি বল।
আর জাগিয়া উঠল আমার গৌর গুণমণি।
অগ জাগিয়া
সুভাষিত জলে গোরারে বদন পখালিল,
আর সুভাষিত
আর সুবাসিত জলে গোরা বদন বক্ষালে,
নেত্রের অঞ্চলে গোরার বদনে মুছাইল।
আর নেতের অঞ্চলে গোরার বদন মোছাওয়ালো।
আর ওঠো ওঠ গোরা চাঁদ নিশি পোহাইল।
আর ওঠো ওঠো গোরা চাঁদ নিশি পহায়েল।
হরে কৃষ্ণ বাবা, কথা দিয়ে গৌর হরিকে জাগানো যায়, কিন্তু পদ দিয়ে জাগানো, মহাজনী পদ যখন আছে তাহলে পদ দিয়ে জাগানোই ভালো, তাই কি না? অনেকে আছেন কথার মধ্যে দিয়ে জাগানো, জাগিয়ে দেন। হরিধ্বনি, ভক্তের হরিধ্বনি জয়ধ্বনিতে গৌর হরি জাগে, কিন্তু হরিধ্বনি জয়ধ্বনিটা জোর হয়নি। সবাই মিলে একবার জোরে উলুধ্বনি জয়ধ্বনি জয় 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 গৌর হরি হরি বল।
হরি বল হরি বল।
তারপরে কি করলেন? ওবা শুধু গৌর হরি জাগলে তো আর হবে না, হবে কি? তাহলে গৌর একা জাগবেন না, পঞ্চতত্ত্ব জাগাতে হবে। তাহলে গৌর হরি জেগে উঠলেন। এবার গৌর হরি জেগে কাকে জাগাচ্ছেন? দাদা নিত্যানন্দকে জাগাচ্ছেন। কেমন ভাবে? গাটুল হে অবধূত ডাকে গোড়ারাই।
আর গাত লোহে অবধূত ডাকে গোড়ারা।
হরি হরি বল। নিত্যানন্দ উঠে এবার অদ্বৈত জাগায়।
আরে নিত্যানন্দ জেগে এবার অদ্বৈত জাগা,
আর দক্ষিণে নিতায় বড় বামে গদাধর,
দক্ষিণে নিতায় বর মামে গদাধর,
সন্মুখেতে শোভা করে অদ্বৈত সুন্দর।
আর সম্মুখেতে শোভা করে দ্বৈত গোসাই।
নরহরি গদাধর সংহতি বিহারে।
ওগো নর হরে গদাধর এরে আরে।
আর বাসুদেব ঘোষে তাহি কি করিতে পারে?
আর নর আর বাসুদেব ঘোষে তাহি কি করিতে পারে।
আজ নদিয়ার মাঝে জেগে উঠল
নদিয়ার মাঝি জেগে উঠল,
বলি পঞ্চতত্ত্ব জেগে গেল নদী মাঝে,
নদিয়ার মাঝে জেগে উঠিল,
আর পঞ্চতত্ত্ব জেগে উঠাল,
বদন ভরে হরি বল, পঞ্চতত্ত্ব জেগে গেল,
বদন ভরে হরি বল,
দত্ত জেগে উঠিল,
বদন ভরে হরি বল।
দত্ত জেগে উঠিল,
আর বদন ভরে হরি বল,
বদন ভরে হরি বল।
তো কি বলছেন? পঞ্চতত্ত্বের জাগরণ হলো বাবা। তাই কি বললে দেখো, অতি মনোহর সেজ, আহা বিচিত্র বালিশে গো, বিচিত্র বালিশে,
আর অতি মন হর সেজ, বিচিত্র বালিশে গো, বিচিত্র বালিশে,
আরে বাসুদেব ঘোষে হরি মনের হরিষে,
ওগো বাসুদেব ঘোষে হারে মনের
বাস
আহা বাসুদেব ঘোষে হরি মনের হরিষে,
হরিষে, ওগো বাসুদেব ঘোষে হারে মনের হরিষে,
আহা দর্শন করে গো,
দর্শন করে গো
আহা দর্শন করে গো,
আহা দর্শন করে গো,
অলি বাসুদেবে ঘোষে আমার দর্শন করে গো,
আজি বাসুদেব ঘোষে আমার
অলি গৌরের শয়ন লীলা বাসুদেবে ঘোষে,
দেব ঘোষে আমার,
গৌরের শরণ লীলা,
নিতাই গৌর হরি হরি
বাসুদেব ঘোষে আমার,
আজি গৌরের শরণ লীলা,
বল হরি বল।
বাসুদেব ঘোষে আমার, বাসুদেব ঘোষে আমার,
আজি গৌরের শরণ লীলা, আজি দর্শন করে গো।
বাসুদেব ঘোষে কহে মনের হরিষে।
আর বাসুদেব ঘোষে কহে মনের হরিষে।
এক পার্শ্ব থেকে আমার গৌর লীলা দর্শন করলেন বাসুদেব ঘোষ, যিনি বৃন্দাবনে সুদেবী নামে সখী ছিলেন। এই নদিয়া লীলাতে এসে বাসুদেব ঘোষ নাম ধারণ করে মহাপ্রভুর পদ রচনা করলেন। তিনি যদি না থাকতেন বাবা, তাহলে এই লীলা।